জাতীয় পার্টি ছাড়া অন্য যেই দলগুলো আছে, ফর এক্সাম্পল জামাত বা এনসিপি, তাদের হাঁকডাক আছে, কিন্তু মাঠে ভোটের কি অবস্থা এটা তারা খুব ভালো করেই জানে। এবং তারা খুব ভালো করেই জানে যে জাতীয় পার্টি যদি নির্বাচনে যায়, it is highly likely যে তাদের ভোটের সঙ্গে আবার কিছুটা আওয়ামীপন্থী যারা তাদের ভোটও যুক্ত হবে। সো হয়ে জাতীয় পার্টি সংসদে আবার প্রধান বিরোধী দল হবে।
জাতীয় পার্টি নিষিদ্ধ না, এটা একটা মানে আইনগত, তাদেরও অনেক ভোট আছে, বিশেষ করে কতগুলি পকেট আছে তাদের, রংপুর টংপুর ইত্যাদি, তারা নাই। চোদ্দ দল এরা এরাও নাই।
জাতীয় পার্টি আগামী নির্বাচনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। হলো নির্বাচনী ইকুয়েশনের কথা বলছি আমি। অবস্থায় আমরা দেখলাম জাতীয় পার্টিকে নিয়ে প্রথম যে বড় ঝামেলাটা হলো যে গণ অধিকার পরিষদের সঙ্গে জাতীয় পার্টির একটা ঝামেলা, এবং তারা আন্দোলন শুরু করলো জাতীয় পার্টিকে নির্বাচনের বাইরে রাখতে হবে। এবং এই আন্দোলনের সঙ্গে আরো থাকলো কি এনসিপি এবং অবধারিতভাবে জাতীয় জামাত ইসলামী, তারাও চাচ্ছে যে জাতীয় পার্টিকে নির্বাচন করতে দেওয়া হবে না। এই যে নির্বাচন করতে দেওয়া না হওয়া, এর কারণটা কি? এর কারণটা কিন্তু আর কিছু না। এখন দেখেন, আমি বলছি আপনাদেরকে, এটা এটা হলো নির্বাচনী সমীকরণ ছাড়া কিছু নয়। এটা আমরা দেখেছি যে গত কয়েকদিন ধরে আমরা যেভাবে দেখি দেশে বর্তমানে যে রাজনীতি, যে যাই বলুক, বাস্তব সত্যটা হলো দেশে মূলত প্রধান রাজনৈতিক দল হলো দুটি, আওয়ামী লীগ এবং বিএনপি। আর তৃতীয় শক্তি হিসেবে থাকে জাতীয় পার্টি এবং জামাত ইসলামী। এরা ভারসাম্য রক্ষা করে, এরা যেদিকে যায় সেদিকটা, যেদিকটা যায় ওদিকটা ভারী হয়ে যায়, ওরা নির্বাচনে ক্ষমতায় যায়। আমরা উনিশশো একানব্বই সাল থেকে কিন্তু এই দৃশ্যই দেখে আসছি।